যশোর ক্যান্টনমেন্ট বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি সুসজ্জিত ও ঐতিহ্যবাহী সামরিক এলাকা, যা যশোর শহরের উপকণ্ঠ অবস্থিত। এটি বাংলাদেশের সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি, যেখানে বিভিন্ন সামরিক প্রশিক্ষণ, প্রশাসনিক কার্যক্রম ও জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কাজ পরিচালিত হয়। প্রকৃত সবুজ পরিবেশে ঘেরা এই ক্যান্টনমেন্টের ভিতরে রয়েছে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন স্কুল, কলেজ, হাসপাতাল, খেলার মাঠ, মসজিদ ও আবাসিক এলাকা। নিরাপত্তা শৃঙ্খলা ও উন্নত নগর ব্যবস্থাপনায় যশোর ক্যান্টনমেন্ট নিঃসন্দেহে দেশের অন্যতম সেরা। এখানে অবস্থিত জেসিসি যশোর ক্যান্টনমেন্ট কলেজ ও বিএএফ শাহীন কলেজ শিক্ষা গুণগত মান এবং শৃঙ্খলার কারণে ব্যাপক প্রশংসিত। এটি শুধু সামরিক বাহিনীর ঘাঁটিই নয়, বরং একটি প্রাণবন্ত, সচল এবং দৃষ্টিনন্দন আবাসিক অঞ্চল, যা যশোরের গর্ব হিসাবে পরিচিত। দেশের বিভিন্ন সময়ে দুর্যোগ কিংবা জাতীয় প্রয়োজনে এখানকার সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, যা এই ক্যান্টনমেন্টের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। যশোর ক্যান্টনমেন্ট একটি আদর্শ, গৌরবময় ও সম্মানজনক স্থানের প্রতীক।